আমি জানি তোমরা এই ভিডিওটার জন্য ওয়েট করে বসে আছো, তো নিয়ে আসার তো ছিলই, তবে কি জানো তো খুব ভালো করে দেখতে হবে তো যে কে কোথায় কি বলছে, মানে কে কোথায় মানে লেগে গেছে আর কি, লেগেছে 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 আগুন। হুম, দুই দালালের মধ্যে আগুন লেগেছে। এক দালাল ভীষণ শান্ত, আমাদের নতুন দালাল, আর আমাদের যে প্রাক্তন দালাল সে তো অশান্ত। তোমরা তো জানোই তার ক্যারেক্টারটাই হচ্ছে প্রচণ্ড একটা ইমোশনালি অশান্ত থাকে এবং সেই সুযোগটা অনেকে নেয়, সেটা সে বলছে, সেটা সে বোঝেও, কিন্তু সেটা সে কন্ট্রোল করতে পারে না, তার কারণ লোভ, তার অনেক রকম লোভ। যাই হোক সেগুলো ছাড়ো, লোভ সবারই আছে, লোভ কার নেই, তাই না? তো যেটা দেখার সেটা হচ্ছে যে এত তাড়াতাড়ি এই দিনটা আসবে, এটা কিন্তু আমরা এই পক্ষে যারা আছি, মানে বাচ্চাটির পক্ষে, বাচ্চাটির ভালো যারা চাই, যে সে এমন একটা জায়গায় থাকুক, সে বাবা হোক বা যেখানেই হোক, এমন জায়গায় সে থাকুক যেখানে সে সেফ, যেখানে তাকে কেউ কোনো হার্ম করতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ অন্য পক্ষ তো ক্ষতি করতে পারে, কারণ নিজের স্বার্থ ছাড়া সেখানে আর কিছুই দেখা হয় না। বলবো, সমস্ত কিছু প্রমাণ দেবো, তোমরা অপেক্ষা করো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই না বুঝতে পারবে কি বলতে চলেছি। হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে দেখো আমি চেষ্টা করব যে দুই দালালের যে দ্বন্দ্ব এবং তার পিছনে যে কত বড় ষড়যন্ত্র, কে কে আছে, সমস্তটাই আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। তবে জানি না, কারণ আমার এই যে দীপের এক্স সম্পর্কে অনেক কিছু বলবার আছে, অনেক কিছু তার গতকালকের ভিডিও দেখে অনেক কিছু সে বোঝাতে চেয়েছে, বোঝাতে পেরেছে, বুঝেছি, কন্ট্রোভার্সি করার মতনও অনেক এলিমেন্ট দিয়েছে। তাহলে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যারা আছি করবো না কেন, অতি অবশ্যই করব। তাহলে আগে বরঞ্চ সেগুলো নিয়ে বলে নেব, তারপরে যদি বুঝি ভিডিও অত লম্বা হবে না, তখন আমি এই দালালের দ্বন্দ্ব নিয়ে এই ভিডিওতে বলবো। আদারওয়াইজ দালালদের দ্বন্দ্ব সেই মজা তোমাদের পেতে হলে আরও একটা ভিডিও দেখতে হবে, এই ভিডিওটা ততক্ষণ পর্যন্ত দেখবে। চলো তাহলে ভিডিও শুরু করব। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। চলো চলে যাই তাহলে মূল প্রসঙ্গে। খুব অবাক লেগেছে অনেকগুলো ব্যাপার দেখে, মানে অবাক আজকাল আর লাগে না, তবুও একটু মানুষ তো একটু হলেও তো লাগে কোথাও কোথাও। বলছি, প্রথম কথাই হচ্ছে এই যে বাচ্চার মা, সে কি জানে না? সে তো সব জেনেছে যে কোর্ট বন্ধ থাকবে, সেটা অন্য কথা। সে যে কি কেস করেছে সে সব বুঝতে পেরে গেছে। সে যদি প্রথমে নাও বুঝেছিল, আরে তা নয়, সে সবটাই জানতো। সে বাচ্চা নেবে বলে তো কোনো কেস করেইনি, সে বাচ্চা আনার জন্য নিজের কাছে সিরিয়াসলি কোনো কেস করেইনি যে আমাকে বাচ্চাটা এনে দাও, সেটা না। সে ওই ম্যান্ডামাস না কি একটা ছাতার মাথা কি করে এসছে তার ওই সেবক দাদার সঙ্গে মিলে, যাকে সে দাদা বলে, যাই হোক সে দাদা না বোন নাকি সেগুলো নিয়ে আলোচনা পরে করা যাবে, সমস্তই তো প্রমাণ সাপেক্ষ না আজকাল ভাই, ওয়াইটিতে প্রমাণ ছাড়া তো কিছু বলা যাবে না। বলবো বলবো নিশ্চয়ই বলবো, প্রমাণ দিয়েই বলবো।
কথা হচ্ছে যে এই যে দাদার সঙ্গে মিলে সে হাইকোর্টে গিয়ে অনেক নকশার পরে কি একটা করে এসছে, এবং সেটা নিয়ে সে তার দালালদের, এক তখন দুজন দালালই ছিল, এখন একজন তো পুরো পাল্টি খেয়ে অন্য পক্ষ, মানে একার পক্ষ, নিজের পক্ষ, নিজ পক্ষ হয়ে গেছে। অনেক কেস গতকাল সারাদিন ধরে রাত্রি পর্যন্ত লাইভ পর্যন্ত আমাদের ঘোড়া দালালের ভিডিওতে মানে লাইভে যে সমস্ত শুনলাম, শুনে মানে অনেক কষ্টে হৃদয় মানে হার্ট সামলে রেখেছি। হাসবো না কাঁদবো না অবাক হবো না খুশি হব বুঝতে পারছিলাম না, সত্যি বলছি। যাই হোক, অনেক কিছু ক্লিয়ার হলো, আরও অনেক কিছু ক্লিয়ার হবে এটা বুঝলাম যে ভবিষ্যতে কন্ট্রোভার্সির দিন আসছে। সে বলেই দিয়েছে, আরে কন্ট্রোভার্সি তো হোগাই হোগা, চুপ তো নেই ব্যাঠেঙ্গে। হ্যাঁ অবশ্যই নিশ্চয়ই হবে, আমরাও করবো কন্ট্রোভার্সি, ভালো লাগে তো তোমার কন্ট্রোভার্সি তুমি করবে, ভালো লাগে। আর সে কালকে যে যাকে ধুয়েছে তার সকাল দিকের ভিডিওতে খুব খুব দারুণ লেগেছে, আমার টপ লেগেছে। আমার মনে হয় আজ পর্যন্ত এটা ঘোড়ার বেস্ট ভিডিও ছিল। এই যে চুনাকে যে ভিডিওটাতে ধুয়েছে, যারা দেখোনি দেখে নিও। চলো তাহলে বলতে থাকি অন্য, এই দেখেছো দালালদের কথা, মানে এত ইন্টারেস্টিং ব্যাপার, ওটাতে চলে যাচ্ছি না আমি। এই ভিডিওটাতে কিন্তু বাচ্চার মায়ের সম্পর্কে অনেক কথা আরও বুঝতে পেরেছি, সেগুলো বলবো, এবং শুধু বলবো নয় তোমাদেরকে বোঝাবো, তোমরা মন দিয়ে শুনবে, ভিডিও একদম স্কিপ না করে দেখো যাতে বুঝতে পারো কি বলছি। হ্যাঁ অতি অবশ্যই সেবক দাদার প্রসঙ্গ তো নিশ্চয়ই আসবে। দেখো দীপ যখন ভিডিওতে নিজের বলে দিয়েছে, কালকে বলেছে, বাট যে একটা ম্যান্ডামাস নাকি করে এসছে সেবক দাদার সঙ্গে গিয়ে, সে কিন্তু জানে যে সে বাচ্চা নেওয়ার জন্য কোনো আবেদন করেনি, কিন্তু সে নিজের দালালদেরকে এমন কিছু বুঝিয়েছে, এমনভাবে কথা বলতে, মানে সে ওটাই বুঝিয়েছে যে বাচ্চা আমার কাছে আর কয়েকদিনের মধ্যেই চলে আসবে, হ্যাঁ তোমরা নিশ্চিন্ত হয়ে বলতে থাকো। তার কারণ তার চ্যানেল নিয়ে কন্ট্রোভার্সি হবে, তার চ্যানেলে ভিউজ হবে, পয়সা আসবে, that's it. তার দালালদেরও তাই, ওরও তাই। কিন্তু দালালরা কিন্তু জানতো না যে সত্যি বাচ্চা আসবে না, তারা কিন্তু বিশ্বাস করেছিল, তাদেরকে সেভাবেই বলা হয়েছিল, কারণ না হলে তো তাদের কথায় সেই জোশটা ফুটবে না। ব্যাপারটা বোঝো, তারা যখন বলবে তোমাদেরকে কনভিন্স করবে, যারা দেখবে দর্শক, তাদেরকে যখন কনভিন্স করে বলবে যে আরে বাচ্চা এলো বলে আর কয়েক ঘন্টা মাত্র চলে এলো, এই সোমবার মঙ্গলবার এই সমস্ত ডেট পর্যন্ত বাজারে প্রচার করে দেওয়া হয়েছিল পারপাসলি, যেটা কিন্তু বাচ্চার মায়ের অগোচর ছিল না, বাচ্চার মা কিন্তু সবটাই জানতো। তার কারণ প্রমাণ নাম্বার ওয়ান, তার যে রিসেন্ট দুটো তিনটে চারটে বোধহয় ইয়েগুলো এসছে তার নিজের চ্যানেলে, যে শর্টসগুলো এসছে, যে বাচ্চার মা কিছু জানতো না সে তো শকড হবে, বাচ্চা তার কাছে আসবে না বা ওই নিয়ে কেসটা করা হয়নি, জানি সে বেশি শিক্ষিত নয়, সে বোঝে না আইনের কারবার, সে বোঝে না, তাকে যা বোঝানো হয়েছে খুব খারাপ সেবক দাদা সে বুঝিয়েছে, কিন্তু না সেবক দাদা ওসব কিছুই বোঝায়নি, সে একটা ক্যারেক্টার রোল প্লে করছে মাত্র। হ্যাঁ এই বাচ্চার মা কিন্তু সব জানতো যে বাচ্চা নিয়ে আসার জন্য কোনো কেস করা হয়নি, আর তার জন্যই সে যে শর্টসগুলো করেছে সেগুলোতে সে শুধুই হয় মজার শর্টস বা প্রেম জানাচ্ছে শর্টস এরকম, মানে সে কিন্তু খুব খুশি। সে কিন্তু যার মন খারাপ বাচ্চা কাছে আসছে না বলে, সত্যি করে যে বাচ্চা চেয়েছিল সে কি করে এই ধরনের শর্টস ওই মুড নিয়ে সে করতে পারে? এত বড় অভিনেত্রী মাধুরী দীক্ষিত তো সে নয়, এটা তো ঘটনা, মানবে তো তোমরা।
তার চোখে মুখে কিছু ছাপ তো পড়বেই, এবং তার ভিডিওতেও হ্যাঁ তাকে মনে হয়েছে সে ভীষণ কনফিউজড বা সে ভয় পেয়েছে বা সে অন্যদিকে লোকের মাথা ঘোরাতে চাইছে বা সে ভয় পাচ্ছে তার ভিডিওতে ভিউজ হবে না, সেই জন্য তাকে অনেকে বলেছিল কিছু ক্রিয়েটিভ দেখাও, ক্রিয়েটিভ দেখাও, তোমার ভিডিওতে ক্রিয়েটিভ কিছু থাকে না, এটা নিয়ে অনেক কমেন্ট, নেগেটিভ কমেন্টে ভর্তি ছিল। সেই জন্য তাড়াহুড়ো করে সে আঁকতে বসে গেছে। কি আঁকা না, সে ডিজাইন বানাচ্ছে, পাঞ্জাবি দুটো কিনবে, দুখানা পাঞ্জাবিতে দুটো ডিজাইন করবে। আমি জানি না, বাড়িতে দুজন পুরুষ মানুষ আছে, আর ইনভিজিবল একজন তো ছিল, এখন আছে কিনা জানি না। আর নতুন যে পুরুষ মানুষ বাড়িতে নয় বাইরে আগমন হয়েছে, সে হচ্ছে সেবক দাদা। কার জন্য, কোন দুজনের জন্য এই পাঞ্জাবি যেখানে সে নিজের হাতে ডিজাইন করবে আমার জানা নেই। হ্যাঁ করবে, দেখা যাবে, যারা পড়বে তাদের জন্যই ডেফিনেটলি করবে। হ্যাঁ, নিজের বাচ্চার জন্য বা নিজের এক্স পরের জন্য যে নয়, সেটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট মানে একদম নাড়া বেঁধে নাও যে সেসব কিছু নয়। যাই হোক, তো বাচ্চা নিয়ে আসার জন্য তার কোনো পরিকল্পনা আদৌ ছিল না। তাহলে কেন এত কথা? কারণটা আর কিছুই না, যারা ভাবছো চ্যানেলে স্ট্রাইক দিয়েছে বলে, না, চ্যানেলে স্ট্রাইক দিয়েছে সেটা একটা রাগ আছে, কিন্তু সেটা জানে স্ট্রাইকটা উঠে যাবে, চ্যানেল তো চলছে, তত রাগও নয়, অন্য কারণ ভাই। কারণটা হচ্ছে সে ডিভোর্সটা চেয়েছিল উইদাউট এনি কন্ডিশন, যে ও বলবে এই ডিভোর্স দাও এ হাতে, আর দীপ গিয়ে ও হাতে এই নাও ডিভোর্স নাও। না ও কিছু চাইবে না দীপ কিছু চাইবে। ও যে কিছু চাইবে না সেটা তো খুব অবভিয়াস। ও কিছু চাইবে কেন? ও তো অলরেডি টাকা পয়সা সোনা গয়না নিয়ে বসে আছে, প্লাস ও পরকিয়া করে চলে গেছে। যে পরকিয়া করে বেরিয়ে যায় স্ব ইচ্ছায় বাচ্চা ছেড়ে, আবার সে তো কোনো অ্যালিমনি পায় না, অতএব সেসব পাওয়ার প্রশ্নই ওঠে না। সেটা কোনো লয়ারই ওকে মানে নিয়ে দিতে পারবে না, করতে পারবে না। একমাত্র বাচ্চা যদি নিয়ে যায়, যদি বাচ্চা নিয়ে যেত, যদিও কেস করেনি, সেজন্য বাচ্চা নিয়ে নেবো এরকম একটা ভয় দেখানোর ভান করে, কেস করার ভান করে, একটা কেস মানে ফলস একটা একটা অ্যাটমসফিয়ার তৈরি করে নিজের দালালদের দিয়ে রটনা করিয়ে, এটা আর কিছুই না ভেবেছিল ও যেভাবে চিনতো নিজের হাজব্যান্ডকে, দীপকে, যে তার উপর প্রেশার ক্রিয়েট করা যাবে, যে তার সবচেয়ে দামি জিনিসটা মানে বাচ্চাটাকে ছিনিয়ে নেওয়া হবে এবং তার মা বাবার ওপরেও প্রেশার ক্রিয়েট করা যাবে, তাহলে তারা হয়তো ওই টাকা আর গয়না যেটা এ নিয়ে চলে গেছে সেই মায়া ত্যাগ করে বলবে বাচ্চা আমাদের কাছে থাক, এমনিই দিয়ে দিচ্ছি, মিউচুয়াল ডিভোর্স। এইটাই হচ্ছে আসল কারণ। হ্যাঁ, ডেফিনেটলি চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছিল, রাগ তো হয়েছিল, ওই লেভেলে গালাগাল না হলে কেউ দিয়ে ওপেন ক্যামেরায় ভিডিও করতে পারে যে কিনা লিগালি এখনও তারই ওয়াইফ, জাস্ট ভাবা যায় না। আমরা তো ভাবতে, আমি তো ভাবতে পারি না। যাই হোক, যেটা বলছিলাম যে এটা গেল এক নম্বর কথা, যে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করলাম যে এই যে কেস করার বিষয়টা, কেউ ভাববে না যে ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, অত লেখাপড়া জানে না, ন্যাকা ন্যাকা কথা বলে, নেকু নেকু গলায় কথা বলে, বারণ করলেও শোনে না, লোকে বিরক্ত হচ্ছে, তারই দর্শকরা বিরক্ত হচ্ছে তাও শোনে না, জিদ্দি, আহারে ছোট্ট বাচ্চা মেয়ে তো তাই জিদ্দি। না ও কোনো বাচ্চা মেয়ে, না ও ওইসব ইচ্ছা করে করে সেটা বোঝা যায়, মানে না ও কোনো জানতো না এরকম কিছু, ওর অগোচরে কিছুই হয়নি, সবটাই পার্ট অফ গেম প্ল্যান।
ওর লয়ার, ওর সেবক দাদা, হয়তো তার লয়ারই এনেছে সেবক দাদাকে, বা যেটা ফোকলা সেদিন বলতে চেয়েছে সেবক দাদাকে হয়তো সেই এনেছে, কিন্তু সেবক দাদার সাথে তারও যে একটা মানে অবৈধ রিলেশন তৈরি হয়েছে সেটার প্রমাণ কি? তারা তো নিজেদের ভাই বোন বলছে। তার প্রথম প্রমাণ যে উনি নিজেকে আড়ালে রাখতে চান, কাঁধে বন্দুকটা রেখেছে কার? এক্সের, দীপের এক্সের, কিন্তু নিজেকে আড়ালে রেখে সব কাগজে সই করিয়েছে ওকে দিয়ে, এটা আমি বলছি না। কাঁধে বন্দুক রেখেছে, ওকে মোহরা বানিয়েছে, নিজে আড়াল থেকে খেলছে, প্রচুর টাকা পয়সা হাতাচ্ছে, এগুলো দালাল বলেছে, আমাদের ঘোড়া বলেছে। উত্তেজিত হয়ে জানোই তো তোমরা, সত্যি কথা অনেক বেরিয়ে যায় মুখ দিয়ে, আর আমরা তো শকুন আছি, ওই সত্যি কথাগুলো শোনার জন্য কান পেতে বসেছিলাম, টাপাস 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 করে তুলে নিয়েছি। এই হলো ব্যাপার। তো যেটা কথা, এরপরে আরও অনেক কথা আছে। যেমন ধরো ওর ভিডিওতে কালকে কি দেখলাম যে রান্না বান্না দেখায় যেরকম দেখাচ্ছিল, সেখানে ওর নাকি প্রচুর অ্যালার্জি হয় এঁচোড় খেলে। এঁচোড় যদিও ভীষণ সুস্বাদু একটি খাবার, আমার তো প্রচণ্ড প্রিয়, খুব খাই। তো ওর অ্যালার্জি হয়, কিছু করার নেই, ওর তো দুনিয়ার সব কিছুতেই অ্যালার্জি হয়। ওর ঠামি তো বলেই দিয়েছে তুই জল আর মুড়ি খেয়ে থাক, মানে বিরক্ত হয়ে গিয়ে ঘরের মানুষরা তো এরকম করবেই। তো যাই হোক, ও তো সেই এঁচোড় খাবে না। আবার বাড়িতে লতি রান্না হচ্ছে, খাবে না, কারণ ওর ওইসব কচু ঘেচু লতি সতি ভাল লাগে না। তাহলে কি দিয়ে ভাত খাবে? ওই যে মা আচার বানিয়েছে সেই আচার দিয়ে, আর ওই কি পাটপাতার বড়া নাকি ছাতার মাথা কিসের বড়া বানিয়েছে সেটা দিয়ে, আর কি আর কিছু ছিল? একটু ডাল পর্যন্ত নেই, যে বড়া দিয়ে মানুষ ডাল করে, ডাল দিয়ে বড়া দিয়ে খেতে ভালো লাগে। আর একটা কি ছিল, কি দিয়ে খেলো? আর বোধহয় কিছু ছিল না, কি দিয়ে খেলো? এই বাবা, যাকে আমার মনে পড়ছে না। মানে এমন এমন রান্না করা হলো যে এই মেয়েটি যে খাবে না, সে কিছুই প্রায় খেতে পারবে না। দেখো দুপুরে ভাত খাওয়াটা, ও একবেলাই ভাত খায়, তো এটা মানুষের একটা মানে একটা ইয়ের জায়গা থাকে, বিশেষ করে যারা ফুডি হয়, ও যেমন ফুডি, খেতে ভালোবাসে, তো বাড়ির মেয়ে, তার জন্য এইটুকুন ভাবনা করা গেল না যে আরও কিছু যদি করে দেওয়া যেত তাকে, কিছু না হোক একটু ভালো করে ডাল সেদ্ধ করে দিত, আরও একটু কিছু পোস্ত বাটা বা কিছু, পয়সার তো ওর অভাব নেই, একটু পোস্ত বাটা তা নয়, আবার পোস্ত বাটলে বাড়ির সবাই তো গাউমাউ করে খেয়ে নেবে, যা দাম তিন হাজার টাকা কিলো বোধ হয়। তো যাই হোক, সেসব কিছুই হলো না। ওই সে খুব দুঃখী দুঃখী মুখ করে বলল, মানে এটা কিন্তু তার মায়ের বিরুদ্ধে অভিযোগ, বাড়ির সকলের বিরুদ্ধে অভিযোগ, বোঝা গেল। যাই হোক, তারপরে দেখলাম যে বৌদি এসে গেছে। ঘরটা এতদিন তো মুছছিল কাজের বউ, তো এবার এসে গেছে, মুছবে তাহলে নিশ্চয়ই। তো না, ভিডিও বোধহয় আজকের ভিডিও বোধহয় দেখলাম, মনে পড়ছে না আজকে কি ভিডিও দিয়েছে, হ্যাঁ বোধহয় দিয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না যে না এখনও ওই বউটি কাজ করছে, হয়তো তাহলে লোক রেখেছে। বৌদিকে হয়তো দাদা আর কাজ করতে দেবে না, মানে ঘর মোছাও করতে দেবে না, দাদা হয়তো দেখে ফেলেছে আমার বউকে দিয়ে ঘর মোছায় চলবে না, তার বউকে দিয়ে কিছু করানো চলবে না। ভালো কথা, দাদার প্রসঙ্গে মনে পড়লো, যখন এলো বৌদি বসে আছে অলরেডি, ঢুকে পড়েছে ঘরে, দাদা ঢুকছে, তখন তাকে ওই ভাই কেমন আছো করে একটা ন্যাকামি করার চেষ্টা হলো যেরকম করে, কিন্তু তার মুখে কোনো না আছে হাসি, না আছে কোনো কথা, কোনো কথার উত্তর দিল না। এইভাবে ইগনোর করে ওকে, এভাবে ইগনোর করে, ওর বাড়ির প্রত্যেকটা লোক ওকে এইভাবে ইগনোর করে। তোমরা বলতেই পারো যে ওর মা তো সবসময় দাঁত বের করে বসে থাকে, কারণ আছে, কারণ ওর মা নিজের চ্যানেলটা গ্রো করার চেষ্টা করছে, ওর মায়ের চ্যানেলে টুকটাক ভিউ হচ্ছে, মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, কিন্তু যা সমস্ত পোশাক আশাক, মানে ইনার ওয়্যার তো পরে না ঘরে, ওরমভাবেই ঘুরে বেড়াচ্ছে ক্যামেরার সামনে, মানে জাস্ট কিছু বলার নেই। উনি তো একেবারে কচি খুকি না, আবার একেবারে বৃদ্ধাও নন, খারাপ লাগে দেখলে। যাই হোক, কিছু বলার নেই, কারণ সেন্সটাই তো ওরকম। নাইটি পরা নিয়ে ব্যাপারটা না, নাইটিটা ঠিকভাবে পরা হয়েছে কিনা ঘরের মধ্যে সেটাও একটা ব্যাপার। বিশেষ করে মানে ঘরের মধ্যে যেমন তেমন পরা যায় সেটা কোনো কথা না, তুমি ক্যামেরা ফেস করছো ভাই, তুমি ভ্লগ করছো যেটা কিনা দেশ বিদেশ থেকে লোক দেখবে, তো তুমি একটা অডভাবে চলে এলে ক্যামেরার সামনে ঘুরে বেড়াচ্ছ, আর তুমি মনে করছো লোকে বোকা, কিছু বলবে না এটা নিয়ে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখে আঙুল পুড়ে বসে থাকবে, তাহলে তো এটা খুব মস্ত একটা আহাম্মকি বলতে হবে। যাই হোক, সেটা আলাদা কথা, সেটা ওর মায়ের ভিডিওতে আবার মানে স্ক্রোলে এলো তাই দেখলাম। ব্যাপারটা হচ্ছে যে এই মেয়েটির ভিডিওতে এরকম তার মানে অজস্র অভিযোগ। যাই হোক, সে এখন চেষ্টা করছে নিজেকে এনগেজ করবার, কারণ আপাতত তো ফোকলা সাইডে আছে, আছে ফোকলা কিন্তু আছে। তোমরা যারা ভাবছো ফোকলা সত্যিই আউট হয়ে গেছে, না, ও ফোকলার জন্যই বাড়ি ছেড়েছে, ও ফোকলার সাথেই থাকবে, ওরকম কিছু না। এবার ঘরে একটা বাইরে একটা, এ তো ওর প্রথম প্রস্তাব ছিলই, ফোকলাকেও সেটা মানতেও হবে। ফোকলা এখন ঘরে থাকবে, তখন ফোকলা ছিল বাইরে, এখন ফোকলা ঘরে, হয়তো সেবক দাদা বাইরে, কারণ সেবক দাদার কথাটা তো আগেই বলেছি যে ভাই বোন ভাই বোন এদিকে হোটেলে যাচ্ছে, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর সেখানে তোমার ইয়ে খাওয়া হচ্ছে, আবার গ্লাস দেখা গেছে, গ্লাসের মধ্যে বেশ গরম পানীয়, মানে ইয়ে পানীয় মানে হার্ড ড্রিঙ্কস আর কি, তো সেগুলো তো মানুষ খাওয়ার জন্যই নিয়েছে না, দেখানোর জন্য নিশ্চয়ই নেয়নি। আর রইলো মা, মা ছিল, এই তাহলে কি ইন্টুকুলুকুলু এইসব কি করে হবে? এই ইন্টুকুলুকুলুটা কি আমি বলছি নাকি? এটা তো ওর নিজেরই দালালরা বলেছে বারে, ইন্টুকুলুকুলু বুঝি শুধু শুধু ছেলেরাই করতে পারে, ছেলের সাথে তো একটা মেয়েও করবে। এই ক্ষেত্রে এটাও তো ছেলে মেয়ে, নিজের কনসা ভাই, নিজের কনসা দাদা ভাই, এ তো নিজের কোনো দাদা বা ভাই নয়, বাইরের লোক তো। আর লোকটি যথেষ্ট রঙিন মেজাজের, তার শর্টসগুলো দেখলেই বোঝা যায়, এবং মহিলা নিয়েই তার কারবার, এবং সে এত লুকানো ছাপানো তার কিসের, সে নিজেকে আড়ালে রাখছে। দালাল তো বলে দিয়েছে টাকা পয়সা লুটপাট হচ্ছে ভাই। আচ্ছা বলেই দিই, দালালদের কথাটাও বলেই দিই, হ্যাঁ দুই দালালে লেগে গেছে বুঝলে। না থাক, এই ভিডিওতে বলবো না, তোমাদের ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে, থাক অন্য ভিডিওতে বলবো, ইন্টারেস্টটা থাক। তো যা বলছিলাম ওটাই বলি, যে আমাদের দীপের এক্সের কথা। তারপরে সে ওই সব ডিজাইন মিজাইন আমাদের দেখালো, অর্ডিনারি ডিজাইন যেগুলো এমনি থাকে আর কি, তবে কখনোই নিজে আঁকছে এটা কিন্তু দেখালো না, যে নিজে আঁকছে, রেডিমেড আঁকাটা দেখালো, আঁকা হয়ে গেছে। এমনও তো হতে পারে যে ওগুলো করেইনি, অন্য কাউকে দিয়ে আঁকিয়েছে, বাড়িতে যে বাচ্চা ছেলেটা আসে হয়তো সে ভালো আঁকে, জানি না, আমার এটা মনে হলো। তোমরা বলো তো এটা হতে পারে তো? হতে তো পারে, কারণ একবারও নিজে খাতায় পেন্সিল ছোঁয়াচ্ছে, নিজে কিছু ফিনিশিং করছে, একবারও দেখায়নি, অন্য কেউ এঁকে দিয়েছে সেটাকে নিয়ে দেখাচ্ছে, হতেই পারে। ওর যা দু নম্বরই ক্যারেক্টার, তাতে এটা কিচ্ছু আশ্চর্য না। আর একটা কথা মনে পড়লো, খুব স্নান টান করে বৃহস্পতিবারের পুজো দিতে বললো, বসলো, আর হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার মেনশন করলো, ঠিক আছে, আজকে শনিবার, এটা গতকালের শুক্রবারের, মানে শুক্র নাকি, হ্যাঁ এটা শুক্রবারেই দিয়েছে ভিডিওটা, বৃহস্পতিবার মেনশন করলো যে বৃহস্পতিবার, এরা শুক্রবারের বোধহয় অল্প একটু নিয়েছে সকালটা। তো বৃহস্পতিবারে পুজো করতে সে বসলো, কারণ বাড়িতে কেন, বাড়িতে তো মা রয়েছে, বাড়ির বউ, ও তো বাড়ির মেয়ে, যাই হোক মা যা কোনো কারণ থাকতেই পারে, শারীরিক কারণও হতেই পারে। পুজো করতে বসলো, খুব স্নান টান করে বসলো, ভালো কথা, ঠাম্মি অনেক ফুল তুলেছে সেটাও খুব ভালো কথা, কিন্তু কতগুলো লিচু ঝুড়ির মধ্যে, যে লিচুটা ওর মা নিয়ে এসছে পাশের বাড়ির থেকে, যারা মনে করছো ওদেরকে দিয়েছে পাশের বাড়ি থেকে, তারা একদমই ভুল ভাবছো, ভালো করে শুনবে। ওরা কিনে এনেছে, তাদের লিচু গাছ আছে, তারা লিচু বিক্রি করে। পাশের বাড়ি গাছ পাকা লিচু ওরা কিনে এনেছে। কেন এত দামি লিচু ওরা বিনা পয়সায় পাশের বাড়িকে দিতে যাবে? আবার এইরকম পাশের বাড়িকে দু নম্বরই পুরো। যাই হোক, তো লিচু এনেছে, কিনেই এনেছে, গাছ পাকা লিচু, খুব ভালো কথা, ভীষণ টেস্টি। তো লিচু যতটা এনেছিল সেটা কিন্তু প্রথমেই যখন আনা হয়েছিল তখন ওর মা যখন এনেছিল ও কিন্তু ঘুমাচ্ছিল, যেটা ওর মায়ের ভিডিওতে আমি দেখলাম। তারপরে ও যখন দেখলো সকালবেলা ঘুম থেকে উঠে যে লিচু এসেছে, পাশে পাশের বাড়ির থেকে মা নিয়ে এসেছে, তখন কিন্তু সে বলল যে বেশ কটা খাওয়াও হয়ে গিয়েছে। ভালো করে ব্যাপারটা শোনো, যারা শোনোনি তাদের জন্য বলছি, বেশ কটা খাওয়াও হয়ে গিয়েছে এটা বলল। তারপরে স্নান করে পুজো করলো। আর যখন পুজো করছে তখন কি বলছে, গাছের ফল, মানে এরকম কোনো বছরের যেটা সিজনের প্রথম আনা হয় বাড়িতে ফলটা, মানে লিচু সিজনে, এই সিজনে প্রথমবার এলো বাড়িতে, সেটা কিন্তু আমরা প্রথমে ভগবানকে দিয়ে খাই। জানি অনেক বাড়িতেই তো এটা নিয়ম আছে, সব বাড়িতেই ধরো, যে ভগবানকে না দিয়ে নতুন ফল, নতুন কোনো কিছু, যেটা নবান্নতেও হয়, কোনো কিছুই ভগবানকে উৎসর্গ না করে খাওয়া হয় না। কিন্তু ভাই তার আগেই তো ও বলে দিয়েছে, এডিটিংটা তাহলে ভুল হয়েছে? না না, সকালবেলায় যখন চাটা খাচ্ছিল তখনই লিচু দেখিয়ে বলেছে বেশ কটা খাওয়াও হয়ে গিয়েছে। তাহলে নিজেরা আগডগা ভেঙে খেয়েই তো নিয়েছে, পরে আবার নাটক করে যে বাড়িতে যে প্রথম ফল আসে আগে ভগবানকে দিই তারপরেই আমরা খাই, এই মিথ্যা কথাটা না বললে হতো না? না হতো না, কি করে হবে? মিথ্যাশ্রী উপাধিটা তো ওর প্রাপ্য, মিথ্যে কথা ওকে বলতে হবে, না হলে ওর সারা দিনটা খারাপ যাবে। তোমরা বোঝো, ওর যদি মিথ্যা কথা চারটি বলে তাহলে একটু শান্তি পায়, তাহলে শরীরটা একটু ভালো লাগে, না হলেই গরম লাগে, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে ভাই, বুঝলে কিনা ব্যাপারটা? তো এই হচ্ছে ব্যাপার, এই তো সার মর্ম হচ্ছে ওর ভিডিওর। এখন হচ্ছে সেই মানে কি করবে ভেবে পাচ্ছে না। আর ছেলের কথা একদম নৈব নৈব চ, এই ভিডিওতে ছেলের কোনো দূর দূর তক ছেলের চিন্তা ভাবনা কথাবার্তা, ছেলে চলে এলো বলে এই এলো অন the way আছে, কোনো কথা নেই, কোনো কথা হবে না। আর লোকে তো নেগেটিভ কমেন্টে ভরিয়ে দিচ্ছে, সেই জন্য একটা ফলস একটা ফেক আইডি থেকে সেবক দাদা খুব সম্ভবত তাড়াহুড়ো করে বলছে এখন তো কোর্ট বন্ধ থাকবেই, আপনারা কেউ ধৈর্য হারাবেন না, সব হবে, সব হবে, ঘন্টা হবে, ঘন্টা হবে। ওই যে দীপ বলে দিয়েছে, পাগলা হয়ে গিয়েছে আসলে। দীপ তো জানিয়ে দিয়েছে সবাইকে না যে এরকম কোনো কেস করাই হয়নি, বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনাই নেই। তারপর দীপ তো জানে যে বসিরহাট কোর্টে তার সাথে কি কথা হয়েছে, কার মানে কার সাথে কার কি কথা হয়েছে, বসিরহাট কোর্টের কোন লোকের সাথে কোন লোকের, যাকগে ওটাও বাদ দাও।
ব্যাপারটা যেটা সেটা হচ্ছে বাচ্চা কিন্তু এখানেই থাকছে, যেখানে ছিল সেখানেই থাকছে। বাবা কতটা ভালো ক্যারেক্টারের, তার কোনো মেয়ের সাথে ইন্টুকুলুকুলু হয়েছিল কিনা এটা তো আমরা দেখতে পাইনি, কারণ ইন্টুকুলুকুলুটা কি আর কেউ দেখিয়ে করে? প্রকাশ্য রাস্তায় রাজপথে গাড়ির ভিতর গাড়ি নাড়িয়ে নাড়িয়ে আবার ইন্টুকুলুকুলু করবে, আমার মনে হয় না এই ছেলের এত কম বুদ্ধি, তাই না? সঙ্গে আবার ওই ভাই ছিল, তাই না? সঙ্গে আবার ভাই ছিল যাকে নাকি একটা পুরুষ মানুষ বানিয়ে দিয়েছিল। কে? ঘোড়া। ঘোড়া এখন ঘোড়া পাল্টি খেয়ে গেছে। আচ্ছা বলেই দিই তোমাদের এই ভিডিওটার মধ্যেই, ঘোড়া এখন একেবারে নতুন দালালের এগেনস্টে পাগলি হয়ে গিয়েছে, তাকে নোংরা মেয়ে ছেলে অবধি বলা হয়ে গিয়েছে। হ্যাঁ, এতদিন অমুক দিদি তমুক দিদি সোনাদি ভাই অনেক হয়েছে তো, এবার নোংরা মেয়ে ছেলেও বলা হয়ে গিয়েছে। কিন্তু ভাই তার যা পরিকল্পনা ছিল সেটা তো তোমাদের জাস্ট এইটুকু বলে দিলাম, এটা নিয়ে আর একটা ভিডিও আমি করব। তার যা সাকসেসফুল হওয়ার ছিল সে কিন্তু হয়ে গিয়েছে। যাই হোক, সেই ভিডিওটা আর একটা ভিডিওতে নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দাও, শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব এগুলো কিন্তু করা চাই। চলো ফিরে আসছি আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।